আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো শীত আসলেই তো পিঠা খেতে মন চায় সবারই, পিঠা পিঠা মন করে শীত আসলেই। তো আমি আজকে খুবই সহজ শীতের পিঠা বানাবো। আমি আজকে পাটিসাপটা পিঠা বানিয়েছিলাম। এই পিঠাটা বানানো খুবই সহজ আর খুবই মজা খেতে হয়। তো এইভাবে পিঠাটা বানালে খুবই সুন্দর হবে আর খুবই মজা হবে খেতে। আমার পিঠাটা খুবই সুন্দর হয়েছিল। তো আমি এখানে পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি ময়দাটা মানে আটাটা গুলে নিব, যেটাতে পিঠা বানাবো। এখানে আমি চিনি নিছিলাম, গুঁড়া দুধ নিছিলাম, তারপর শুকনা চালের গুঁড়া নিছিলাম আর ময়দা নিছিলাম। তো ময়দাটা দিলে পিঠাটা অনেক নরম হয়, সফট হয়, ভালো হয় খেতে। এখানে আমি 1 কাপ 2 কাপের মতো শুকনা চালের গুঁড়া দিছি আর 1 কাপের মতো ময়দা দিছি। তো আপনারা চাইলে ময়দাটা নাও দিতে পারেন, কিন্তু ময়দাটা দিলে পিঠাটা অনেক নরম হয় আর অনেক মজা হয় খেতে। এখানে আমি চিনি দিয়ে দিছি 1 কাপ। মিষ্টিটা যে যার মতো, যে যেমন খেতে পছন্দ করেন তেমনই দিবেন। আর এখানে আমি 1 চামচের মতো গুঁড়া দুধ দিছিলাম। তো গুঁড়া দুধটা না দিলেও হবে, কিন্তু আমি দিছিলাম। গুঁড়া দুধটা দিলে স্বাদটা ভালো আসে। তো আমি সবগুলো উপকরণ আগে ভালো করে মিশিয়ে নিব একটা ইয়ে দিয়ে, তারপর আস্তে আস্তে এখানে পানি দিয়ে দিব। তো আমি একটু একটু করে পানি, এটা ঠান্ডা পানি দিছিলাম, একটু একটু করে পানি দিয়ে দিব, তাহলে আটাটা গুলাটা ভালো হবে। একবারে পানি দিয়ে দিলে বেশি পাতলা হয়ে যাবে। তো আমি এখানে একটু একটু করে পানি দিচ্ছিলাম আর বারবার নাড়তেছিলাম, এই করে আটাটা দলা হয়ে যাবে না, না হলে দলা পেকে যাবে। তো আমার আটাটা গোলাটা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছিল গোলাটা। তো এভাবে একটু একটু করে পানি দিয়ে এটা গুলে নিতে হবে ভালো করে, একবারে পানি দিয়ে দিলে হবে না। তো একটু একটু করে পানি দিয়ে এটা গুলে নিছি আমি সুন্দর মতো। তারপর এখানে আমি খিরসাটা বানাবো। তো খিরসা বানানোর জন্য এখানে আমি গরুর দুধ নিয়েছিলাম। গরুর দুধ নেওয়ার পরে আমি এটা গরুর দুধ জাল দিয়ে কমাবো না, এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিব এটা খিরসাটা ঘন হওয়ার জন্য। তো গুঁড়া দুধ দিয়ে আমি ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিছি। তারপর এখানে আমি চিনি দিব। আমি এখানে চিনি গুড় দুইটাই দিব। গুড়টা দিলে কালারটা সুন্দর আসে। আর চিনিটাও দিছি। এখানে আমি গুড়টা একটু কুচি কুচি করে কেটে নিছিলাম, তো গুড়গুলাও দিয়ে দিলাম। গুড়টা দেওয়ার জন্য কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। তো এখানে আমি গুড়গুলা দিয়ে ভালো করে এটা বলক দিয়ে নিব। তো এটা যখন ফুটে যাবে, একটু ঘন মতো হয়ে আসবে, তখন এর মধ্যে আমি 2 চামচের মতো সুজি দিয়ে দিব। তো সুজিটা দেওয়ার জন্য এটা আরও ঘন হয়ে যাবে, ক্ষীরসাটা অনেক ভালো হবে খেতে। আমি এখানে সুজিটা দিয়ে অনবরত নেড়ে দিচ্ছিলাম, না হলে সুজিটা দলা পেকে যাবে। দুধটা যেহেতু গরম ছিল সুজিটা দলা পেকে যেতে পারে। তো আমি বারবার এইভাবে নেড়ে নেড়ে দিচ্ছিলাম যাতে সুজিটা দলা না পাকে। তো সুজি দেওয়ার পরপরেই সুজিটা যখন ফুটে গেছে তখনই এটা ঘন হয়ে আসা শুরু করছে। আমি এখানে এটা বারবার নাড়িয়ে দিব যাতে এটা দলা পেকে না যায় আর নিচে লেগে না যায়। তো এখানে আমার ক্ষীরসাটা রেডি হয়ে গেছে। এটা অনেকটা ঘন হয়েছিল, তো ঠান্ডা হয়ে গেলে আরও একটু টেনে যাবে। আমি এরকমই নামিয়ে নিছি। আমার ক্ষীরসাটা খেতেও অনেক মজা হয়েছিল। তারপর আমি এখানে একটা প্যানে একটু তেল দিয়ে নিছি। আমার তেলটা প্রথমে বেশি পড়ে গেছিলো, আরও একটু কম করে দিলেই হবে। একটা ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে দিলেই হবে। তো দেওয়ার পরে এখানে আমি একটা গোল চামচ দিয়ে আটাটা ঢেলে দিব। আমি যে আটাটা গুলে রাখছিলাম ওটা দিব একটা গোল চামচ দিয়ে। দেওয়ার পরে আমি এটা একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বড় একটু শেপ করে দিব যাতে এটা বিছিয়ে যায়। তো এখানে আমি এটা হাত দিয়ে ভালো করে ঘুরে ঘুরে দিচ্ছিলাম। আমার আটাটা একটু বেশি পড়ে গেছিলো, এই জন্য আমি আবার পরে চামচ দিয়ে বিছিয়ে দিছি। তো এরকম হাত দিয়ে ঘুরে দিলেই হবে। তারপরে এর মধ্যে আমি ক্ষীরসাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা আস্তে আস্তে রোলের মতো করে দিতে হবে, মানে রোলের মতো শেপ করে দিতে হবে। তো এটা এরকম করে ভাঁজ করে নিলেই হয়ে যাবে, পিঠাটা রেডি হয়ে যাবে এরকম ভাঁজ করে নিলেই। তো আমার পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল। আর প্রথম প্রথম একটু লেগে যাচ্ছিল, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। তো আমার পিঠাটা দেখতেও খুবই সুন্দর হয়েছিল আর খেতেও খুবই মজা হয়েছিল আর খুবই সফট হয়েছিল পিঠাটা। তো এইভাবে করলে খুবই সুন্দর হয় পিঠাগুলা। শীতের মধ্যে পিঠা তো সবাই পছন্দ করে, এইভাবে পিঠা বানালে সবাই অনেক পছন্দ করবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। তো আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার পিঠাটা অনেক মজা হয়েছিল খেতে। তো আপনারা বাসায় একবার এরকম করে বানিয়ে দেখবেন, খুবই মজা লাগে এরকম patishapta. এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।